নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি খুব কম সময়ে সামান্য উপকরণ দিয়ে বানাবো কাতলা মাছের ঝাল। খুব কম সময়ে এটা হয়ে যাবে। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন, প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর মাছগুলোকে আমি সামান্য হলুদ ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য লবণ। দিয়ে ভালো করে আমি মাছগুলোকে মেখে নেব। জলটাকে আমি ভালো করে মুছে নিয়েছিলাম, মাছের জল যেন এক ফোঁটাও না থাকে, এইভাবে মাছগুলোকে রাখতে হবে। দিয়ে এবার সব মাখানো হয়ে গেল। এরপর কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে একে একে মাছগুলোকে ছেড়ে দিলাম। এবার মাছগুলোকে উল্টে দিলাম। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো এইভাবে আমি ভেজে নেব। লাল লাল করে ভাজতে হবে। আর টাটকা কাতলা মাছ খুব কড়া করে ভাজবো না। সব কটা মাছই আমার ভাজা হয়ে গেল। এরপর একটা মিক্সিং জারে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা, দুটো শুকনো লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা আর দু চামচ সাদা সর্ষে আর দু চামচ কালো সর্ষে, গোটা জিরে দিয়ে দিলাম দু চামচ। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে মিক্সিতে আমি এটা পেস্ট করে নেব। পেস্টটা খুব ভালো করে ফাইন পেস্ট করতে হবে। দেখুন কত সুন্দর পেস্ট করা হয়ে গেল। এবার এই পেস্টটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে আমি এটাকে ফেটিয়ে নিলাম। কড়াইয়ের তেলে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নেব।
এরপর দিয়ে দিলাম পেস্ট করা মশলাটা। পেস্ট করা মশলাটা দিয়ে আমি বেশিক্ষণ ভাজবো না, যেহেতু এটাতে সর্ষে দেওয়া আছে, সর্ষে দিলে বেশি ভাজলে তেতো হয়ে যায়। দিয়ে দিলাম রং হওয়ার জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর গ্যাসের স্টিমটা একবারে লোতে রেখেছি। একটা টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আর মনে রাখবেন সবসময় গ্যাসের স্টিমটা যেন একদম লোতে থাকে। এবার মিক্সি ধোয়া জল পরিমাণ মতো দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে দিলাম। হালকা হাতে এবার আমি নাড়াচাড়া করে নিলাম। ঝালটার ভেতরে মাছগুলোকে সব আর ডুবিয়ে দিলাম। দেখুন লো স্টিমে হালকাভাবে ফুটছে আর তেলটা সে কী সুন্দর ওপর দিকে ভেসে উঠছে। আর এর ওপর দিয়ে দিলাম সামান্য কাঁচা তেল। এই মাছের ঝালে সামান্য কাঁচা তেল দিলে আর ভালো সেন্টটাও ভালো হয় আর খেতেও খুব সুস্বাদু হয়। দেখুন রঙটা কী সুন্দর হয়েছে। এরপর আমি আমার মাছের ঝালটা হয়ে গেল, আমি এবার নেড়েচেড়ে নামিয়ে দিলাম। বন্ধুরা, আমার এই অল্প সময়ের মাছের ঝাল আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।